এইভাবে যদি মোরব্বা বানাও তাহলে সবাই দুদিনে খেয়ে চেটে পুটে শেষ করে দেবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? তো আজকে আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি বানাবো এই বড় বড় সাইজের আমের মোরব্বা। এই মোরব্বাটা আমি বানাবো। প্রথমে আমি আমটা কেটে নেব। আমটা কেটে নিয়ে চুন জলের মধ্যে দেব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি প্রথমে আমটা কেটে নিচ্ছি। আটিগুলো প্রচুর শক্ত হয়ে গেছে, এই আটিগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে। এই আমগুলোতে মোরব্বা বানানো দারুণ হবে। একটু ছালটা একটু বেশি করে তুলে দেব, কোনো সবুজ অংশ যেন না থাকে, তাহলে মোরব্বাটা বানাতে সুবিধা হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি আমটা কেটে নিচ্ছি। এইভাবে বড় বড় পিস রাখবো। আম আমগুলো পুরো কেটে নিয়েছি। এবারে আমগুলো আমি একটু মোরব্বা হবে যেহেতু, এইভাবে আমগুলো কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো করে নিচ্ছি। যেহেতু মোরব্বা মানে মিষ্টিটা ঢুকবে ভালো মতো, তার জন্য এইভাবে ফুটো করে নিচ্ছি। এইভাবে ফুটো করে নেবে, না হলে মিষ্টিটা ভালো মতো ঢুকবে না আমের ভেতরে। এই যে এইভাবে চারদিকে ফুটো করে নিয়েছি। এই এইভাবে সুন্দর করে ফুটো করে নিতে হবে।
বড় বড় সাইজের বড় বড় আম নিলে মোরব্বাটা খেতেও ভালো লাগবে। আমি এখানে তিন কিলো আম নিয়েছি। এটাকে আমি এবারে এক প্যাকেট এক প্যাকেট চুন নিয়েছি। এই একবেলা জলের মধ্যে চুনটা মিশিয়ে নেব। তো এক প্যাকেট চুনটা আমি কেন মিশাচ্ছি, এই যে আমের মধ্যে যে টক থাকে বা একটু একটু কষা কষা টাইপের থাকে, ওইটা বার হয়ে যাবে। পুরো টক না বার হলেও কিছুটা হলেও টক বার হয়ে যাবে। তার জন্য চুন জলে এক এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এই চুনটা এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে জলে চুবিয়ে রেখে দেব।
এইভাবে এই গামলাটা আমটা ধরছিল না বলে তাই আমি এই ডেচকিতে ভরে নিয়েছি। তাই এইভাবে চোবানো থাকবে এক ঘন্টা মতো আমি ঢেকে রাখছি, এক ঘন্টা পরে আসছি। আমটা আমি ছেঁকে নিচ্ছি, মোরব্বার আমটা। এবারে আমি জলটা ঝারিয়ে নিয়ে রোদে দিতে যাব। আমি আমটা ছাদের উপরে নিয়ে চলে এসেছি, এবারে আমি রোদে দিয়ে দেবো। আমি আমগুলো ছাদ থেকে তুলে নিয়ে চলে এসেছি মোরব্বা বানাতে। দেখুন এই যে আমগুলো কত সুন্দর হয়েছে। এক ঘন্টা মতো রোদে দিয়েছি, জলটা শুকিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দু লিটার মতো জল দেব। দশ গ্রাম মতো এলাচ নিয়েছি, এলাচটা ফাটিয়ে রেখেছি। জল আর এলাচ ফুটবে, তেজপাতা তার সঙ্গে। যেহেতু তিন কিলো আম, তার জন্য দশ গ্রাম এলাচ দিয়েছি, দু কিলো মতো চিনি। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে কি সুন্দর ফুটছে চিনির রসটা। এবারে আমি আমটা এর মধ্যে দিয়ে দেব। চিনির রসটা বেশি করে না ফোটালে আমটা গলে যাবে, তার জন্য চিনির রসটা এমনভাবে ফোটাবে যেন একটু চিটচিট ভাব এসে যায়। এই চিটচিট ভাব এসে গেলে আমটা তারপরে ছাড়বে। এইভাবে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আমটা, যেহেতু চিনির রসটা আমের ভেতরে ঢুকতে টাইম লাগবে, তো তিন দিন মতো আমি আমটা ফোটাবো। এই যে এইভাবে ফুটতে থাকবে। আজকে আমি আর কিছু সময় ফোটাবো, তারপর নামিয়ে রেখে দেবো। তারপরে আবার কালকে কিছু সময় ফোটাবো, তারপরে আবার নামিয়ে রেখে দেবো। তারপর পরশু দিন আবার কিছু সময় ফুটিয়ে আমি রেডি করে আপনাদের দেখাবো।
আমার মোরব্বা বানানো রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে যদি মোরব্বা বানাও সবাই দুদিনে শেষ করে দেবে খাওয়া। তাই এইভাবে বানাবে। আমার ভিডিওটা দেখে ট্রাই করবে বাড়িতে। আমার এই মোরব্বা বানানোর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।